নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার আর্থিক পরিস্থিতিতে ইতিবাচক পরিবর্তন আশা করতে পারেন। এটি গুরুত্বপূর্ণ আর্থিক সিদ্ধান্ত নেওয়ার জন্য একটি ভালো সময়। দলীয় আলোচনায় আপনার যৌক্তিক বিশ্লেষণ দ্রুত সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করতে পারে। ক্যারিয়ারে অগ্রগতি সম্ভব, তবে এটি ধৈর্য সহকারে, বিশেষ করে পার্টনারশিপে। ক্যারিয়ার বিকাশের জন্য অধ্যবসায় এবং দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলোর প্রতি মনোযোগ প্রয়োজন। ব্যবসায় এই সময়টি বিশেষভাবে সহযোগিতা এবং দলগত প্রচেষ্টার মাধ্যমে সম্ভাব্য বৃদ্ধি নিয়ে আসে। এটি আপনার পেশাগত জীবনে সাফল্য অর্জনের জন্য একটি অনুকূল সময়, বিশেষত দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং অধ্যবসায়ের মাধ্যমে।
আর্থিকভাবে এটি বুদ্ধিমানের সাথে বিনিয়োগ করার একটি ভালো সময়, তবে বড় আর্থিক ঝুঁকি নেওয়া এড়িয়ে চলুন। একটি রোমান্টিক আশ্চর্য উত্তেজনা এবং আনন্দ নিয়ে আসবে আপনার জীবনে। আপনার সঙ্গীর কাছ থেকে একটি অপ্রত্যাশিত বার্তা আপনার পুরো সপ্তাহ উজ্জ্বল করবে। একটি অপ্রত্যাশিত ভ্রমণ উত্তেজনা নিয়ে আসবে এবং আপনার বৈবাহিক বন্ধনকে গভীর করবে। পরিবারের সম্পর্কের মধ্যে সামঞ্জস্য এবং আপোষের প্রয়োজন হতে পারে। বন্ধুরা আপনার ধারাবাহিক নৈতিক সহায়তায় সমৃদ্ধ হয়। নিয়মিত ব্যায়াম এবং উপযুক্ত বিশ্রামের মাধ্যমে আপনার স্বাস্থ্যের যত্ন নিন। স্বাস্থ্যগতভাবে সক্রিয় থাকতে এবং অলস অভ্যাস এড়ানোর উপর মনোযোগ দিন। অধ্যান্তিকভাবে আত্মবিশ্লেষণের জন্য সময় নিন এবং নতুন দৃষ্টিভঙ্গি বিবেচনা করুন। আজ কিছু ছোট আর্থিক ক্ষতি উদ্বেগ সৃষ্টি করতে পারে। শান্ত থাকুন, পরিস্থিতি মূল্যায়ন করুন এবং আপনার পরবর্তী পদক্ষেপ পরিকল্পনা করুন। ব্যক্তিগত সম্পর্কগুলি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে খোলামেলা যোগাযোগ যে কোনো সমস্যা সমাধান করতে সাহায্য করবে। আপনার একাডেমিক যাত্রা একটি উত্তেজনাপূর্ণ মোড় নেবে, যেহেতু আপনি নতুন বিষয় আবিষ্কার করবেন যা আপনার আগ্রহকে আকর্ষণ করবে। আপনি নতুন একাডেমিক আগ্রহ আবিষ্কার করবেন যা আপনাকে আরও কঠোর পরিশ্রম করতে এবং আরও ভালো ফলাফল অর্জন করতে অনুপ্রাণিত করবে। আজ আপনি অন্যদের সাথে আবেগিকভাবে সংযুক্ত অনুভব করতে পারেন। এই সময়টি ব্যবহার করুন আপনার সম্পর্কগুলি শক্তিশালী করতে এবং আপনার অনুভূতিগুলি শেয়ার করতে। কিছু অগ্রগতি হলেও এটি ধৈর্য এবং অধ্যবসায় প্রয়োজন। এই সময়টি ব্যক্তিগত উন্নতি এবং ক্যারিয়ার উন্নতির জন্য অনুকূল হবে। আজকের দিনটি আপনার ক্যারিয়ারে উদ্ভাবন এবং সৃজনশীলতার জন্য। আপনার ব্যবসায়িক উদ্যোগগুলি অপ্রত্যাশিত পুরস্কার আনতে পারে, তবে ঝুঁকি সম্পর্কে সতর্ক থাকুন।
আজ আপনি আপনার পেশাগত এবং ব্যক্তিগত জীবনে অগ্রগতি অনুভব করবেন। বাস্তবসম্মত বাজেট মেনে চললে আপনার আর্থিক অবস্থা স্থিতিশীল থাকবে। আপনার সম্পর্ক আপনার ভালোবাসা এবং সহানুভূতি খোলামেলা প্রকাশ করার ক্ষমতার কারণে উপকৃত হবে। ভালোবাসার জীবন যোগাযোগ প্রয়োজন, তবে বিতর্ক এড়িয়ে চলুন। আপনি আপনার বিবাহিত জীবনে শান্তি এবং সন্তুষ্টি খুঁজে পাবেন। খোলামেলা যোগাযোগ ও ভাগাভাগি করা হাসিতে পরিবারের বন্ধন গভীর হয়। এই সময়ে বন্ধুদের কাছ থেকে আপনি আবেগিক সহায়তা পেতে পারেন। আপনার স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে চাপ পরিচালনা করা এবং বিশ্রামের জন্য সময় নেওয়া গুরুত্বপূর্ণ। স্বাস্থ্যগতভাবে সক্রিয় থাকা এবং একটি স্বাস্থ্যকর রুটিন অনুসরণ করার উপর মনোযোগ দিন। আজকের দিনে এটি আপনার অধ্যান্তিক উন্নয়নের উপর মনোযোগ দেওয়ার এবং বিশ্বের প্রতি আপনার বোঝাপড়া গভীর করার একটি ভালো সময়। আজকের শক্তি একটি সামান্য দুর্ভাগ্যের সময় পরামর্শ দেয়। ধৈর্য ধরুন এবং বিশ্বাস রাখুন যে সবকিছু পরিবর্তিত হবে। সাফল্য অর্জনযোগ্য, তবে আপনাকে চ্যালেঞ্জ থেকে শেখার এবং অভিযোজিত হতে ইচ্ছুক থাকতে হবে। আপনার ধারাবাহিক কঠোর পরিশ্রম অসাধারণ পরীক্ষার ফলাফল আনবে, যা আপনাকে আপনার সহপাঠীদের থেকে আলাদা করবে। আপনার পরীক্ষার কর্মক্ষমতা আপনার প্রত্যাশাকে ছাড়িয়ে যাবে, যেহেতু আপনার প্রতিশ্রুতি এবং প্রচেষ্টা চমৎকার ফলাফল আনবে। বন্ধুদের থেকে একটু সাবধান থাকুন, অশান্তি বাড়তে পারে। অপরের নামে সমালোচনা করতে যাবেন না, সমস্যা সৃষ্টি হতে পারে। সহকর্মীদের মিষ্টি কথাই ভুলবেন না। পুরনো দিনের ঝামেলা মিটে যেতে পারে। সারাদিন কর্মে একটু আলস্য থাকলেও সঞ্চয় ভালো হবে। দীর্ঘমেয়াদী কাজ তাড়াতাড়ি সেরে ফেলুন। দর্শনশাস্ত্রে স্বীকৃতি বা উন্নতির যোগ দেখা যাচ্ছে। সেবামূলক কাজে মনে শান্তি মিলবে। ব্যবসায় বিশেষ লাভের শুভ যোগ দেখা যাচ্ছে। দূরদেশে ভ্রমণের পরিকল্পনা বাতিল হতে পারে। বিদ্যার্থীদের জন্য নতুন পথ খুলতে পারে। বাতরোগে কষ্ট পাওয়ার আশঙ্কা আছে। অর্থ নিয়ে কারো কাছে অপমানিত হতে পারেন। পরিবারে শান্তি বজায় রাখতে অনেক কষ্ট করতে হবে।
তৃতীয় ব্যক্তির জন্য বাড়িতে সম্পর্ক ঠিক থাকবে না। পেশাগত দিকে ভালো মন্দ থাকতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 54, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে দক্ষিণ দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।